একটা ভোট দেবেন ইনশাল্লাহ, হ্যাঁ? বেগম খালেদার, হ্যাঁ দিবেন তো ইনশাল্লাহ।
এই ধরুন না।
বেগম খালেদার একটা ভোট দিবেন, ধানের শীষের পরে। এই যে দেখেন, এই যে লেখা আছে, এই যে দেখেন কি লেখা আছে, নারী প্রধান রে ফ্যামিলি কার্ড প্রদান। মানে আপনি যদি ফ্যামিলি প্রধান থাকেন, আপনার নামে একটা কার্ড হবে। এই কার্ডটা পুরা একদম মানে পুরো ফ্যামিলিতে আপনি যা আছে সবই পাবেন ইনশাল্লাহ। যদি
চাউল ডাউল হইতে সব।
তারেক রহমান যদি ক্ষমতা আসে, আপনাদের জন্য 31 দফা যে ইয়াটা আছে, ওই জিনিসটা বাস্তবায়ন হবে এটাই।
ইনশাল্লাহ। বেকার ভাতা দেওয়া হবে। না, না, এটা মানবি। যদি ধানের শীষে ভোট দাও, 31 দফা।
ইনশাল্লাহ সব পাইবেন।
দিবেন ইনশাল্লাহ।
আল্লাহ ভরসা।
এদিকে তাকান,
ধানের শীষে ভোট, হ্যাঁ? ইনশাল্লাহ ভাই, হ্যাঁ? হ্যাঁ, ইনশাল্লাহ। হ্যাঁ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। ধানের শীষে একটা ভোট দিবেন ইনশাল্লাহ, হ্যাঁ? বেগম খালেদার একটা ভোট দেবা, তারেক রহমান একটা ভোট দেবা। আমাদের চাঁদপুর জেলা শেখ ফরিদ মানিক ভাইয়ের জন্য দোয়া করবা, ঠিক আছে?
ধানের শীষে আগামী নির্বাচনে একটা ভোট দিবেন ইনশাল্লাহ। শেখ ফরিদ আহমেদ মানিক ভাই সালাম পাঠাইছে, তারেক জিয়া সালাম নেবেন। জি, ঠিক আছে, ইনশাআল্লাহ।
ঠিক আছে, ম্যাডাম খালেদার পক্ষ থেকে আসছে, হ্যাঁ? ধানের শীষে একটা ভোট দিবেন ইনশাল্লাহ, হ্যাঁ?
মানিক ভাই সালাম নেবেন, তারেক জিয়া সালাম নেবেন, সালাম পাঠাইছে। তারেক রহমান আপনাদের কাছে সালাম পাঠাইছে। চাঁদপুর জেলা বিএনপির সভাপতি শেখ ফরিদ আহমেদ মানিক ভাই আপনাদের কাছে সালাম পাঠাইছে। আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন আসতেছে, আপনারা ধানের শীষে একটা ভোট দিবেন ইনশাল্লাহ। মানিক ভাইয়ের জন্য দোয়া করবেন।
তো যে আপনি ভোট চেয়েছেন, ভোটারদের কাছ থেকে কি অনুমতি পেয়েছেন আপনি?
ইনশাল্লাহ আমরা অদ্য আজকে এই পর্যন্ত আমরা যতটুকু গেছি, যতটুকু বাড়িতে গেছি, সব বাড়িতে ইনশাল্লাহ আমরা সাড়া পেয়েছি, যেন আমাদের ধানের শীষে ভোট দিবে, এই জন্য সারা অনেক ব্যাপক ব্যাপক সাড়া পেয়েছি। বিশেষ করে সাড়া পেয়েছি যে আমাদের শেখ ফরিদ মানিক ভাইকে যদি এই এলাকাতে নমিনেশন দেয়, ওনাকে যদি আমরা এমপি বানাই, তাহলে আমাদেরকে আরও বেশি ব্যাপকভাবে আমরা এই ধানের শীষকে বিজয় করবো ইনশাল্লাহ, এই আশায়।
আমি বলি। আসসালামু আলাইকুম প্রিয় নেতৃবৃন্দ, আমরা এই মুহূর্তে আছি চাঁদপুর সদর উপজেলা ৮ নং বাগাদী ইউনিয়নের ৮ নং ওয়ার্ডে। আগামী জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আজকের নির্বাচনী গণসংযোগ ও লিফলেট বিতরণে উপস্থিত আছেন ৮ নং বাগাদী ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব গাজী মমিন সাগর। তো আপনারা এই যে বিকাল থেকেই অদ্য পর্যন্ত প্রতিটি বাড়ি বাড়ি গিয়ে এই যে ভোট চেয়েছেন, এই জনসাধারণের কাছ থেকে তাদের সাড়া কি পেলেন? আগামী নির্বাচনে ধানের শীষ মার্কার সাড়া কি পেলেন আপনি? এই বিষয়ে সকলের উদ্দেশ্যে বক্তব্য রাখেন।
বলেন।
আমরা এখন পর্যন্ত যে কয়টি বাড়িয়ে বাড়িয়ে পৌঁছেছি এবং যে কয়টি ঘরের দরজা পর্যন্ত গেছি, তো জনগণ আমাদের পক্ষে আছে ইনশাল্লাহ। আগামী দিন ধানের শীষে ভোট দিবে ইনশাল্লাহ। এই ৮ নং ওয়ার্ড থেকে ধানের শীষকে এবং শেখ ফরিদ আহমেদ মানিক ভাইকে জয়যুক্ত করবে এই জনগণ। এই জনগণ এই আশা আমাদেরকে ব্যক্ত করেছে। ধন্যবাদ।